গাড়ির মালিকানা বদলি সংক্রান্ত যে কাগজপত্রগুলো প্রয়োজন সেই কাগজপত্রগুলো আগে রেডি করতে হবে। আর এই কাগজপত্রগুলো আপনারা বিআরটি এর আশেপাশে যে কোনো কম্পিউটারের দোকানে গাড়ির মালিকানা বদলি স্ট্যাম্প এবং ফর্ম সেখানে কিনতে পাবেন। তো সর্বপ্রথম আপনারা এই স্ট্যাম্প এবং ফর্মগুলো সংগ্রহ করবেন। সেখানে দুইটি সেট স্ট্যাম্প থাকবে, একটি হচ্ছে ক্রেতার তিনশো টাকার স্ট্যাম্প থাকবে এবং আরেকটি হচ্ছে বিক্রেতার তিনশো টাকার একটি সেট স্ট্যাম্প থাকবে, সাথে দুইটি করে ফর্ম থাকবে। তো এই ফর্ম এবং স্ট্যাম্পগুলো কিন্তু ব্ল্যাঙ্ক থাকবে, সেখানে ক্রেতা এবং বিক্রেতার নাম, ক্রেতার সেটে ক্রেতার নাম এবং বিক্রেতার সেটে বিক্রেতার নাম, ঠিকানা, গাড়ি নাম্বার, ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার সবকিছু সেখানে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর স্ট্যাম্পে ক্রেতার স্ট্যাম্পে একটি ছবি এবং বিক্রেতার স্ট্যাম্পে একটি ছবি লাগাতে হবে। ছবি লাগানোর পর এই স্ট্যাম্পগুলো কিন্তু নোটারি করাতে হবে, নোটারি পাবলিক থেকে নোটারি করতে হবে। আর বিআরটি এর আশেপাশে কিন্তু নোটারি পাবলিকের কার্যালয় থাকে, সেখান থেকে আপনারা স্ট্যাম্পগুলো নোটারি করিয়ে নেবেন। নোটারি করিয়ে নেওয়ার পর তারপর আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন।